আসসালামু আলাইকুম। আজকেও দেখি তোমার সাথে মামুনি আছে।
হুম, মামুনি।
দুইজন কি ম্যাচিং করে ড্রেস পরে আসছো নাকি আজকে?
আরে হ্যাঁ, ম্যাচিং তো লাগতেছে।
ও, এটা এখন খেয়াল করলা।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ।
মামুনি আবার আমার সাথে খায় বুঝছো, এর লিগে আমার সাথে নিছি।
ও, আজকের আইটেম কি কি বলো তো?
লতি, ভোটকা লতি এটা। এই লতিটা
<laughs> মোটা লতি আর কি, দেশি লতি না এটা, না? আর এটা হইতাছে একটু ঘন করে ডাল রান্না করছিলাম।
মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে ওই যে কি জানি কি ট্যাংরা জানি বলো এটা?
এটা হচ্ছে গুলশা ট্যাংরা দিয়া এই ঝিঙ্গা।
ঝিঙা না? গুলশা ট্যাংরা দিয়ে হইতাছে ঝিঙা রান্না করছি।
এত মজা মাশাআল্লাহ লতিটা, কি বলবো।
আচ্ছা, মামুনিকে কিন্তু আবার লতি টতি দিও না।
এই হাইব্রিডটা আমার ভাল লাগে, আমার ওই ওইটা আবার গলা চুলকায়।
হাইব্রিডটা মোটা তো, এটা বাসাও সহজ, কিন্তু খাইতে একটু কম মজা। আর দেশি লতিটা আবার খাইতে মজা লাগে।
আবার ওই যে হ্যাঁ, খাইতে মজা কিন্তু আবার গলা চুলকায় যে।
হ্যাঁ। হুম। এখন একটু মাছটা নিয়ে দেখো, মাছটা কেমন হয়েছে।
তো টেস্ট করে দেখি আগে না।
হ্যাঁ।
মামুনিও খায় আমার সাথে বুঝছো,
হুম।
একটু বাড়ায় বাড়ায় দিবা আমাদের, আমরা দুইজন তো।
হ্যাঁ, ঠিক আছে।
হম, মাশাআল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া প্রতিদিন এত মজা মজার খাবার খাওয়ার জন্য।
মাশাআল্লাহ, তোমাদেরকে ধন্যবাদ খাবারের এত সুন্দর প্রশংসা করার জন্য।